মাহে রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ব্যস্ততার কারণে আপনারা জানেন অফিস করে এসে আবার সংসার সামলিয়ে আসলে ভিডিওটা দিতে আমি দেরি করে ফেলেছি। তারপরে বলছি আজকে নিউ একটি আপডেট এসেছে, সেটি হচ্ছে পঁচিশ তারিখ ফেব্রুয়ারিতে যে রায় হওয়ার কথা ছিল এই রায়টি হয়নি। এই রায়টি এই রায়টি তারা ছেড়ে দিয়েছিল ইউরোপ ইউনিয়নের উপরে, কাসাসিওনে। তো ওই কাসাসিওনের থেকে থেকে যে রায় হওয়ার কথা সেটা এখন আসেনি। তারা শুধু আজকে একটা আপডেট এসেছে যে কাসাসিওন মানে ইউরোপ ইউনিয়ন থেকে, that means পঁচিশ তারিখে রায়টা ইতালির বিচারক না করে, যে উচ্চ আদালতে বিচার সেটা রায় না হয়ে অভিবাসীদের পক্ষে বিপক্ষে তারা টোটালি ছেড়ে দিয়েছে ইউরোপ ইউনিয়নের উপর। এখন ইউরোপ ইউনিয়ন সিদ্ধান্ত নেবে, কিন্তু আজকে ইউরোপ ইউনিয়ন সিদ্ধান্ত নিতে গিয়ে সে বলেছে মেলোনিকে বা সরকারকে, কারণ গত দুদিন আগে সালভিনি মানে মেলোনির মন্ত্রী যে সালভিনি সালভিনি কিন্তু গত দুই দিন আগে বলেছে অন্য একটি কথা যা এই রায়ের বিপক্ষে, that means অভিবাসীদের বিপক্ষে। তাই অভিবাসীদের বিপক্ষে হওয়াতে ইউরোপিয়ান ইউনিয়ন বলেছে এটা যেন গভর্নমেন্ট যাতে মাথা না ঘামায় এই অভিবাসীদের ব্যাপারটা বা এই যে আলবেনিয়া যাওয়ার ব্যাপারটা, নিয়ে যাওয়ার প্রক্রিয়াটা, তারা যেন এটা ইউরোপিয়ানের উপর ছেড়ে দেয়। তবে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে তারা আজকে যা জানালো যে যদি সরকার এটা মাথা না ঘামালেই চলবে, এটা তারা দেখবে কোন রায়টা হবে। তবে রায়ের ক্ষেত্রে বোঝা যাচ্ছে, বলা যাচ্ছে আলবেনিয়াতে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা সেটা ব্লক হবে, সেটা না তারা না করবে বা সেটা তারা বাতিল করবে, বা পাইজে সিকিউরও থাকবে কি না থাকবে সেটা এখন ডিসাইড করবে না, বা পাইজে সিকিউরও যে বর্তমানে যে দেশগুলো আছে সেটি এখন আপাতত এগুলি থাকবে পাইজে সিকিউরও। এখন যদি শুধু ব্লক হওয়ার মতো বা ক্যান্সেল হওয়ার মতো একটা একটা বাতিল হয়, সেটি হচ্ছে আলবেনিয়াতে নিয়ে যাওয়ার প্রক্রিয়াটা। তবে আস্তে আস্তে পাইজে সিকিউরো আইনটার প্রক্রিয়াটাও কিন্তু হবে,। তবে আপাতত পাইজে সিকিউরো আইনের রায়টা কিন্তু বহাল থাকবে। That means Bangladesh পাইজে সিকিউরো, আপনাদেরকে বলছি বাংলাদেশ পাইজে সিকিউরো হিসেবে আপনাদের কার্যক্রমগুলো সব কিছু দ্রুত হবে। ইতিমধ্যে একটি ভিডিওতে বলেছি রেজাল্ট তাড়াতাড়ি আসবে। ফার্স্ট অফ অল থেকে ফার্স্ট থেকে বলি, প্রথম যাবেন, যাওয়ার সাথে সাথে আপনাদেরকে চিত্রে ফর্মটা দিবে, যেটা বলে সৌজন্য, সৌজন্য পাওয়ার সাথে সাথে আপনাদেরকে কমিশনের ডেট দিবে, কমিশন দিতে যাবেন, কমিশন দিয়ে এসে রেজাল্টটা আপনি পেয়ে যাবেন দুদিন। এখন মোস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্টটা রিকোয়েস্ট করছি, এই গল্পগুলো বলবেন না অর্থনৈতিক সমস্যা কাজ করতে আসছে। এখন আপনি বলবেন আব্বু আমরা তো এগুলো বলি না, তাহলে সাত দিনের নেগেটিভ ভাই কীভাবে আপনারা পান? কারণ সাত দিনের নেগেটিভ আপনি পান, আপনার বল গল্পের যে ফোকাসটা, গল্পের যে মূল থিমটা, সেই থিমটা বা ফোকাসটা দিয়ে আপনারা বোঝাতে এটাই চেয়েছেন যে আপনি কাজ করতে এসেছেন, আপনার অর্থনৈতিক সমস্যা, এগুলো চলে না, এগুলো দেয় না। বর্তমানে পাইজে সিকিউর আইনের আওতায় আপনারা যারাই এইটা দিবেন সাত দিনের মানে।
Manifesta in fondo testa, যেটার অর্থ আপনি সাত দিনের দেশ ছাড়া, সাত দিনের যে আবেদনটা রিকোর্সটা যেটা অনেক খারাপ। এমনকি এই রিকোর্সটা করার পর যদি অ্যাকসেপ্ট না করে বিচারক জুদিছে, যদি জুদিছে যদি অ্যাকসেপ্ট না করে তাহলে আপনাকে ইতালি ছেড়ে চলে যেতে হবে। আপনাকে যেই যে আইনের আওতায় যে যে ক্যাম্পে থাকে না কেন সেই ক্যাম্প থেকে কিন্তু আপনাকে বের করে দিবে। আপনি ইতালিতে তখন ইলিগেল হয়ে যাবেন। That means এই যে সাত দিনের নেগেটিভ আপনারা পাচ্ছেন, এটা একটা খুব খারাপ নেগেটিভ। এবং আপনাদের এখন অনেকে বলবেন আপু আমি তো তিরিশ দিনের যে পেটি তিরিশ দিনের যে দিনিগো বা দিনিগো যে নর্মাল নেগেটিভ পেয়েছেন সেটা তেমন সমস্যা নেই। সে অনেকে বলেন আমরা ডিরেক্ট বলি না আপু, কাজ করতে এসেছি, অর্থনৈতিক সমস্যা। বাট আপনাদের মূল ফোকাসটা কী দ্বারা? আপনারা যে বারো ক্যাটাগরি গল্পগুলো বলেন, যে এক্সাম্পল যে বলেন নদী ভাঙন, রোহিঙ্গা বলেন আপনারা, নদী আপনাদেরকে ঝড় বৃষ্টিতে নদীর কাছে বাড়ি করেছিল সেগুলো নিয়ে গেছে, জমি সংক্রান্ত চাচার সাথে সমস্যা এগুলো যে বলেন, তারপরে আবার গার্লফ্রেন্ড যে বড় লোকের, এরপরে আবার অনেকে বলেন যে আপনারা যে বলেন এগুলো, এরপরে জমি কিনেছেন, জমির আপনার রেন্ট পরিশোধ করতে পারেনি, সেই কারণে আপনার জমির যারা ঋণদার ছিল তারা এসে আপনার জমিটা নিয়ে গেছে, আপনাকে মারধর করে আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন চাপ দিচ্ছে, সেই চাপ আপনি সহ্য করতে না পারে। এটার অর্থ মৎস্য চাষ, পোলট্রি মুরগি ফার্ম করেছেন, মাছের ব্যবসা, এই ব্যবসা করেছেন, বন্ধুই বন্ধু ছিল এই ব্যবসা করেছেন, ব্যবসা।
তাই বল।
বলছি এই ক্যাটাগরি গল্প না দিয়ে রাজনৈতিক, রিলিজনে, ধর্মীয় ভিত্তিক বা হোমোসেক্সুয়ালে এই গল্পটি দেন। হাজারো বার বলেছি, আবারও বলছি, কমিশনটা অনেক ইম্পর্টেন্ট একটা সেন্সিটিভ ব্যাপার, আপনার লাইফের উপর ডিপেন্ড করে মোস্ট ইম্পর্টেন্ট আপনার জীবন, আপনার ক্যারিয়ার গড়ার জন্য ইতালিতে, এবং ইতালিতে আপনি থাকতে পারবেন না থাকবেন সেটা ডিপেন্ড করে টোটালি আপনার এটার উপরে। আমরা পরবর্তীতে আসলে কাসা কাসাসিওনে মানে ইউরোপিয়ান থেকে কি রায় আসে, বাংলাদেশ পাইজে সিকিউর থাকবে কিনা বা কোন কোন দেশগুলো থাকবে কিনা সেটার অপেক্ষায় রয়েছে। ভিডিওগুলো আমার শেয়ার দিবেন। আজই পর্যন্তই। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর ভিডিওগুলো দিতে পারছি না, রেগুলার হতে পারছি না, আপনারা জানেন আমি খুব চাপে আছি। প্রথমত কাজ সব কিছু মিলে কাজের মধ্যে আরও বেশি প্রেশারে আমি আছি, সব কিছু মিলে ব্যস্ততা আরও বেড়ে গেছে। যাই হোক, রোজার পর থেকে আবারও রেগুলার হবো আপনাদের সাথে। আজ এ পর্যন্তই। আবারও বলছি ভাই, আপনারা ভিডিওটি শেয়ার দিবেন, বিশ্বাস করেন আমি আজকে বলছি শেয়ার করছি আরেকটি ব্যাপার। গতকালকে প্রায় তিনটা, এর আগের দিন তিনটা, না দুঃখিত, গতকালকে প্রায় ছয়টা, এর আগের দিন তিনটা, আজকে প্রায় দুইটা, মোট প্রায় গত তিন দিনে আমি দশটা নেগেটিভ পেয়েছি। ইন টোটাল পেয়েছি আমি নেগেটিভ প্রায় তিরিশটার মতো, তার মধ্যে দশ থেকে আট থেকে দশটা নেগেটিভ পেয়েছি মানিফেস্তা ইনফন্দেতাসা, যেটা মিনিংটা হচ্ছে সাত দিনের ভিতরে রিকোর্স করা। আর এটা অনেক বড় রিস্ক, অনেক খারাপ একটা নেগেটিভ, যেটা মিনিংটা দ্বারা যে আপনি রিকোর্স করার পরও আপনি শিওর না আপনি রিকোর্সটা অ্যাকসেপ্ট হয়েছে কিনা। আপনি রিকোর্সটা অ্যাকসেপ্ট যদি হয় আপনি থাকতে পারবেন না, যদি না হয় তাহলে আপনি থাকতে পারবেন না। এত কারণ ইতালি সরকার জানেন ডাইরেক্ট ডাইরেক্ট কি ডিরেক্ট ডিক্লারেশন দিয়েছে, আমি বাংলাদেশেরকে আর চাচ্ছি না, কারণ বাংলাদেশকে তারা ইচ্ছে করে পাইতেছি করে দিয়েছে। কারণ ঠিক আছে, তারা কিন্তু সবই জানে যে পাঁচই আগস্টের পর বাংলাদেশ তারপর কিন্তু সেফ নয়। পাঁচই আগস্ট সারা পুরো দেশবাসী বিশ্বকে নাড়া দিয়েছে। তারা এত কিছু জানার পরও এটা বহাল রাখবে এই কারণে বাংলাদেশ একটি দেশ দুই হাজার চব্বিশ সালে এত পরিমাণ অবৈধ অভিবাসী এসেছে এবং এছাড়াও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভিসার সাথে সম্পৃক্ত অনেকে জাল ভিসার সাথে, জাল নলস্তার সাথে সম্পৃক্ত, তো এই সম্পৃক্ততা পেয়েছে। তারা এখন বাংলাদেশকে বাংলাদেশিদের অবৈধ উপায়ে তারা দেখতে চাচ্ছে না, এই কারণে তারা এই নতুন আইন করছে যাতে করে বাংলাদেশি কম আসে, যাতে আপনারা খারাপ খারাপ খবরগুলো আপনারা পরবর্তীতে জেনারেশন যারা আসবে শুনবে, তারা এদিকে আসার আগ্রহটা হারিয়ে ফেলবে। এই হচ্ছে তার এই বুদ্ধি, এই আইডিয়া। তবে এখন আমরা আপাতত যারা প্রবেশ করেছি তারা ইতালির আইন কানুন মেনে ভাষা বোঝ, ভাষা শিখে সময়টাকে কাজে লাগিয়ে। ক্যাম্পে হাজারো মানুষ রয়েছে, অনেক মানুষ রয়েছে, শুধু আমি যে ক্যাম্পে জব করি সেখানে নয়, আরও অন্যান্য ক্যাম্পে রয়েছে, সেখান থেকে আমরা শুনতে পাই অন্যান্য স্ট্রুক্তুরা, যেমন অন্যান্য প্রজেক্টগুলো রয়েছে, সেখান থেকে আমরা দুবাসী হিসেবে যারা আমরা রয়েছি দুবাসী, আমরা এক একজনের সাথে আরেকজনের সাথে কথা বলে আমরা বুঝতে পারি যে আপনাদের ভাষাগত অগ্রগতিটা বাংলাদেশিদের অনেক কম। সেক্ষেত্রে আপনারা একদম মনোযোগ দিবেন ভাইয়েরা, এটি আপনার লাইফে মোড় ঘোরাতে পারে, কাগজ আনতে পারে, কমিশনে সব কিছু। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।